আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এটা হচ্ছে একটা এলোভেরা। আমার কাছে তিনটা জাতের এলোভেরা আছে। তো ছাদ বাগানে কিংবা যারা বাণিজ্যিকভাবে এলোভেরা চাষ করতে চান তাদেরকে আজকে আমি বলে দেব যে কোনটা বাণিজ্যিক চাষের জন্য আর কোনটা সাধারণত যেটা জংলি টাইপের আর কি। তো দুটো আলাদা করে বলবো। তার মধ্যে প্রথমটা এইটা, এটাকে বাণিজ্যিক চাষ করা যাবে, তবে এর থেকে একটা ভালো জাত আছে। তো ভালো জাতটা চেনার উপায় হচ্ছে এই যে পাতার মধ্যে যে স্পটটা দেখছেন, এই স্পটটা হচ্ছে বাণিজ্যিক চাষ যেটা করবেন সেটাতে কম হবে এবং স্পটটা খুবই কম হবে। আচ্ছা, আমি সেই জাতটা দেখাই। এই যে এটা হচ্ছে বাণিজ্যিক চাষ করার জন্য, এটার মধ্যে কোনো প্রকার পাতা স্পট নাই, একদম গ্রিন, দেখতে পাচ্ছেন একেবারে গ্রিন। এইটা হচ্ছে বেস্ট, মূলত এটাই বাণিজ্যিক চাষের জন্য উপযুক্ত। তো আমি আপনাদেরকে আরেকটা জাত দেখাচ্ছি যেটা নাকি পাতায় খুব ঘন ঘন স্পট থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একদম নিচু মানের, এটার পাতায় প্রচুর স্পট থাকে। আপনারা এই জাতটা নির্বাচন করার ক্ষেত্রে খেয়াল করবেন, এটা ভেষজ হিসেবে ইউজ করা যায়, ত্বকের যত্নে, চুলের যত্নে। খাওয়ার জন্য এটা পারফেক্ট না, এটা খুবই তেতো প্রকৃতির। তো আপনারা যারা ছাদ বাগানে শখের বসে করতে চান, তো আগে যেটা দেখালাম প্রথম দুটো, ওইটা করতে পারেন। খেয়াল রাখবেন যে পাতায় যেন স্পট না থাকে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।